নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজকে রিমাল ঝড় হয়েছে, সেই ঝড়ের প্রভাবে বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাই আজকে আমার ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু বাইরে ফুচকা তোলা তো এখন বসবে না, কেন বৃষ্টি হচ্ছে। তাই আমরা ঘরোয়া পদ্ধতিতেই ঘরের জিনিস নিয়েই ফুচকা বানাবো। তাই আপনারা দেখবে চলুন, আর বানাবো, সন্ধে হবে, ঠিক আছে? আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন।
এটা আমার ছেলে কুনাল করণ, আর এইটা আমার বৌমা
নমস্কার।
নমস্কার।
অর্পিতা করণ।
হবে, সবাই দেখবে।
নিয়ে নিয়েছি। আর এই যে চালা, আর চালাতে এই যে প্যাকেট আটা, এটা হচ্ছে রেশনের আটা, ঘরে ছিল, সেইটাকে আমি নিচ্ছি, একটু চেলে নেব। দেখুন কিচ্ছু নেই, একদম পরিষ্কার আটা। এবার এর মধ্যে আমি একটু সুজি নেব। এই যে এতটা আটা নিয়েছি, এবার একটু এই যে সুজি নেব। দেখুন এই যে সুজি নিয়েছি, এই এতটা সুজি নিয়েছি। এবার একে আমি মিক্সড করব। এই যে আমি সুজি আর আটা একসঙ্গে পাইল করে দিলাম। এবার এটা আমি শক্ত শক্ত করে জল দিয়ে মাখাবো। একসঙ্গে জল দিলে পাতলা হয়ে যেতে পারে, এই জন্য আমি অল্প অল্প করে জল দেব। এটা একটু শক্ত করে মাখাতে হবে। এই যে আমি যেমনভাবে মাখিয়েছি এইরকম করে আপনারা মাখাবেন, খুব সুন্দর হবে। এই যে একটু শক্ত আছে, ঢাকা দিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসবো। দেখুন 1 ঘন্টা পরে এসেছি। এই যে 1 ঘন্টা পরে খুললাম, এই যে খুব সুন্দর নরম হয়ে গেছে। দেখুন এইগুলোকে আমি এবার লেচি করে এইগুলো সব একে একে সব আমি কেটে নিয়েছি। এইটা কেটে নেওয়ার পর প্রত্যেকটা আমি গোল গোল করে করব। প্রত্যেকটা আমি এরকম গোল গোল করে নেব। এই যে গোল গোল করে নিচ্ছি, এটা গুলির মতো গোল গোল করে নিতে হবে। সব লেচিগুলো আমি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি গোল করে নেব। এই যে লেচিগুলো এই যে এরকম গোল করে নিয়ে এইরকম করে সব একটা করে করে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল, যে কোনো সাদা তেল দিয়ে বাড়িতে ছিল ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এরকম করে বেলতে হবে, যে কোনো বেলতে হবে, একদিকে বেলতে হবে, দুদিকে বেললে হবে না। বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না, এরকম সাইজের বেলতে হবে। দেখুন কি সুন্দর শেপ এসছে।
একটা দিয়ে দেখি। এই নিলাম, নিয়ে আর এই তেলে ছেড়ে দিলাম। রুটিটা নিয়ে তেলেতে দিলাম। দেখুন বন্ধুরা কি ফুলছে, উফ, ঘরে ট্রাই করছি এই তো এত সুন্দর ফুলছে। দেখুন এরম নাড়া দিতে হবে, এই যে এরম নাড়া দিতে হবে, যতবার দিতে হবে নাড়া দিতে হবে, দিলে এরম সাইজ হয়ে যাবে। এরম ঘরে বানিয়ে নেবেন। দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা উল্টে যাচ্ছে। এইভাবে ঘরে তৈরি করে খেলে টাকা বেঁচে যাবে। দেখুন, আর পেট পুড়ে খাওয়া যাবে। দেখুন কত ফুলে কুমো হয়ে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা একদম মিস যাচ্ছে না বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা কি দারুণ হচ্ছে, খাওয়ার থেকে দেখতে ভালো। দেখুন কত সুন্দর লাগছে। এরকম একে একে আমি সব যত খুশি খাওয়া যাবে।
ভাজলে ভেজে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি গুলে দিলাম। এবারে এতে যে যেমন টক খেতে পছন্দ করেন সেইরকম টক দেবেন। এই যে লেবুটা দিয়ে দিলাম। আর একটা লেবু আমি এতে দিয়ে দেবো। দেখুন এই তেঁতুল জলে দিয়ে দেব। এবার তেঁতুল জলে আমি একটু বিট নুন দেবো। এটা বিট নুন, বিট নুন দিলে টেস্টটা খুব ভালো হবে। দেখুন এই বিট লবণ দিলাম।
একটু লঙ্কা দিচ্ছি, খুব লঙ্কা হলে আমাদের ঝাল লাগবে, ওই জন্য আমরা কম করে দিচ্ছি। আপনারা যদি বেশি খান বেশি দেবেন। আর এই যে জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমরা আলুটা মাখাচ্ছি। এবার দেবো আমরা
জোরে বল।
ছোলা দেবো, মটর কড়াইটা দেবো, তারপর লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু অল্প করে আমরা বিট লবণ দেবো। এবার আমরা সবগুলো একসাথে নিয়ে মাখিয়ে নেব। দেখুন আমাদের এবার ফুচকার আলুটা মাখা হয়ে গেছে, সব কিছু রেডি। এবার আমরা খাওয়ার পালা।
লঙ্কা কুচোনা এর উপরে ছড়িয়ে দিলাম।
এবার ঝুরি ভাজাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে।
এবার আমরা খাবো খাবো।
বন্ধুরা এই যে এতে দেখুন বন্ধুরা, এইসব জল আলু মাখা আছে, জিভে জল চলে আসছে, কখন খাবো। আর এই দেখুন এই ফুচকা, আর এই যে এক ড্রাম ফুচকা ভেজেছি, নিংড়ে যাবে বলে এই ডিবেতে রেখে দিয়েছি। এবার আমি খাবো। আমি একটা বাটি নিচ্ছি, দাও আমাকে।
তারা খাবে। হ্যাঁ, দাঁড়াও।
কেমন হয়েছে মা?
বাহ, Heavy heavy. এই বর্ষায় আমার এত ভালো লাগছে, ঘরে যে এত সুন্দর ফুচকা করা যায়, আমি প্রথম করে আমি খুব খুশি। দেখুন কেমন হয়েছে।
ভালো হয়েছে। হুম।